আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সহযোগী সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগর শাখার নবনির্বাচিত চারবারের সভাপতি শিল্পী আবুল হাশেম আজাদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন এবং সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নূর নবীকে ফুল দিয়ে বরণ করে নিলেন। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ হামিদুল হক হামিদ সহ আরও যারা উপস্থিত ছিলেন মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ মোহর আলী, মোহাম্মদ কামরুল ইসলাম, শিমুল দে, মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় আবুল হাশেম আজাদ বলেন, আমার পিছনে যারা ষড়যন্ত্র করছে তারা কখনো সফলতা অর্জন করতে পারবে না। আবুল হাশেম আজাদ আরও বলেন, আমি উড়ে এসে জুড়ে বসি নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ আমি। আমার পিছনে শত্রু দাবি করে কোনো লাভ নেই, অতএব সাধু সাবধান হয়ে যাও। এই কথা বলে যে সকল জাতীয়তাবাদী দলের প্রাণপ্রিয় ভাইয়েরা আমাদেরকে সম্মানিত করার জন্য ফুল নিয়ে এসেছে তাদের তার অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামীতে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নিবেদিত প্রাণ তাদেরকে নিয়ে এবং শিল্পী, কলাকৌশলী, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রীদেরকে নিয়ে চট্টগ্রাম মহানগর পনেরোটি থানায় তেতাল্লিশটি ওয়ার্ডে।